শেষমেশ আমার প্রিয় কথাগুলো সত্যি হচ্ছে আমার প্রিয় বলে শেষ জবা নাই মানুষ ইসলাম থেকে সরে যাবে এবং ইসলামিক কর্মকাণ্ডগুলো তাদের থেকে ভালো লাগবে না হ্যাঁ বর্তমান যুগে সেটাই হচ্ছে যেমন আপনারা ইসলামিক ভিডিও দেখেন কিন্তু সেগুলো মানুষের কাছে শেয়ার করতে বললে আপনারা দান্দা বলেন আরে ভাই আমরা তো চাইলে অনেক ভিডিও করতে পারি কিন্তু ইসলামিক ভিডিও কেন করি আল্লাহ এবং আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য হ্যাঁ হয়তো আপনি সেটাকে দান্দা বলতে পারেন অবশ্যই আজকে আপনি যদি জান্নাত পেতে চান সেই জান্নাতের দোয়াটি সকল মুসলমানের কাছে চড়িয়ে যান অবশ্যই বিনা হিসাবে জান্নাত খেয়ে না পেতে চাই আপনিও পাবেন আল্লাহ ইন্নি আস আলুকা জান্নাতা বিগৈর হিসাব হ্যাঁ অবশ্যই অনেক ভিডিও শেয়ার করেন আজকে শেয়ার করতে হয়তো আমি বলবো না আপনার মনে যদি যশ ঘটে যায় ইসলামের প্রতি তাহলে এই জান্নাতের ডোয়াটা সকল মুসলমানের কাছে পৌঁছে দি ভিডিওটা কষ্ট না হলে শেয়ার করে দিই আমিন